আসসালামু আলাইকুম। সম্প্রতি দুই হাজার পঁচিশ সালে চাকরির পরীক্ষায় বারবার আসা বেশ কিছু সাধারণ জ্ঞান নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করি এর মধ্যে থেকে আপনারা চাকরির পরীক্ষায় অবশ্যই অনেকগুলো কমন পাবেন। প্রথম প্রশ্ন, এশিয়ার ক্ষুদ্রতম দেশের এশিয়ার ক্ষুদ্রতম দেশ কোনটি? মালদ্বীপ। এশিয়া মহাদেশের দেশের সংখ্যা কয়টি? চুয়াল্লিশটি। পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? এভারেস্ট। ইন্টারনেট কবে চালু হয়? উনিশশো উনসত্তর সালে। ইন্টারনেট ব্যবহারে বর্তমানে শীর্ষ দেশ কোনটি? চীন। চীনের মহাপ্রাচ্যের দৈর্ঘ্য কত? তিন হাজার কিলোমিটার। অলিম্পিক পতাকায় কয়টি রং থাকে? পাঁচটি। প্রথম সাফ গেমস কোথায় অনুষ্ঠিত হয়? কাঠমান্ডু। হিরোশিমায় নিক্ষিপ্ত আণবিক বোমার নাম কি? Little boy. জাতীয় বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? গাজীপুর। কোন রাষ্ট্রীয় অনুষ্ঠানে জাতীয় সঙ্গীত কত চরণ বাজানো হয়? প্রথম চারটি। বাংলাদেশের কোন দ্বীপটি প্রবাল দ্বীপ নামে পরিচিত? Saint Martin. নিচের কোনটি স্থপতি লুই আইকান? বাংলাদেশের জাতীয় সংসদ স্থপতি হচ্ছে লুই আইকান। বাংলাদেশের প্রথম অস্থায়ী প্রেসিডেন্ট কে ছিলেন? সৈয়দ নজরুল ইসলাম। বাংলাদেশের প্রথম সেনাপতি কে ছিলেন? জেনারেল আতাউল গনি ওসমানী। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে কত তারিখে? আট আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন দেশের সহায়তায় তৈরি করা হচ্ছে? এখানে কোনোটি নয়। বাংলাদেশের সংবিধান কার্যকর হয় কত সালে? ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর সালে। বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে যুদ্ধে বীরত্বের জন্য কতজনকে বীর মুক্তিযোদ্ধা বীর বিক্রম উপাধি প্রদান করা হয়েছিল? বীর বিক্রম উপাধি প্রদান করা হয়েছিল একশো পঁচাত্তর জনকে। এছাড়া আন্তর্জাতিক বিষয়াবলীর মধ্যে দু হাজার পঁচিশ সালের চাকরির বিভিন্ন পরীক্ষায় আসা আরও কিছু বেশ কিছু প্রশ্নোত্তর আপনাদের সামনে তুলে ধরছি। ইমোজির শহর কোন দেশ? তুরস্ক। বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য নয় কোনটি? বিহার। কোন প্রতিষ্ঠান বিদ্যুৎ বিতরণকারী সংস্থা নয়? বিইআরসি। বাংলাদেশের জাতীয় খেলা কোনটি? হাডুডু। কোন মুঘল সম্রাটের সময় লালবাগ দুর্গ নিয়ে কোন মুঘল সম্রাটের সময় লালবাগ দুর্গ নির্মাণ করা হয়েছিল? আওরঙ্গজেব। বাংলাদেশের আইন অনুযায়ী পুরুষ ও নারীর বিয়ের বয়স সর্বনিম্ন কত? একুশ ও আঠারো বছর। পুরুষের একুশ বছর এবং মেয়েদের আঠারো বছর।
ভারত শ্রীলঙ্কাকে পৃথক করেছে কোন প্রণালী? পক প্রণালী। বাংলাদেশ কত সালে জাতিসংঘের সদস্যপদ অর্জন করে? উনিশশো চুয়াত্তর সালে। কোন উদ্ভিদের শ্বাসমূল আছে? সুন্দরী উদ্ভিদের, সুন্দরবনের সুন্দরী উদ্ভিদ। কোন ভিটামিনের অভাবে চুল পড়ে যায়? Vitamin D. H M P V virus বাংলাদেশে প্রথম শনাক্ত হয় কবে? দুই হাজার সতেরো সালে।